যে পাশে শাক নাই ও পাশে
টাঙাইবে দাদা।
আজকে কেমন
তখন হবে শান্তি। ধান বাড়ির বগল দিয়ে অল্প না খুললে হয়ে গেল।
ওই যে একটা
সেরার অবস্থা।
মেলা পানি। এই তেলটা মাখলে কি হয়? তেলটা মাখলে পানি কামড়া ধরে না।
পানি কেন ধরে না?
তেলটা কি দিয়ে বানান?
কেরোসিন তেল, ওজন, ধনিয়া, সর্ষের তেল, কেরোসিন তেল।
ওজন কি? এটা দিলে জোক ধরে না, জোক পানি কামড়া ধরে না।
পানি কেন কম ধরে সেরাই নেই রে। মাছ খাওয়ান ছিল, হাঁটি বেড়ানছে। মালিক রে
কি
কত সময় গেল মাছটা?
চেরা কি টানি নিয়ে গেছে? রে আল্লাহ, চেরা এত দূর টানি নিয়ে গেল।
সেরাও তো তুললাম না, এলাই তো সেরা শেষ।
ধরছে
হুম
মাল, তাহলে ধরে ফেলাইলেন প্রথম সাথের মাল, ওই যেটা গেলে ওইটা না,
হুম
এত টানি আছে এখন নড়ে না।
না
কোন কি কাজ করতেছি, কি ধরিয়েছে এলা শালা, এক ইঞ্চি নড়বে না জান।
না
কি হল না হচ্ছে
বাদ দাও মাছ আমরা বাড়ি যাই, বাড়ি যাই,
তোমার বউ মানা করছে নাকি আজকে আসবে? হ্যাঁ
বাড়ি যাই।
তো মানা করছে নাকি আজকে তোমার বউ আসবেন?
মুখে শরীর না চলে বাদ দাও,
এই আজকে
বুঝছেন?
ইয়ের আগত মনে আছে একদিন।
তারপর মুই কোনো যাই দিয়ে কালকে বসে থাকা নাকবি, কালকে কাম আছে না, আজকে যাই।
হুম হুম
না যান বাদ দাও, শরীর না চলে বাদ দাও।
এই শরীর না চলে বাদ দাও, এই শরীর না চলে বাদ দাওটাই হইতেছে বাদ দাও। এত টানে গেতা ধরেন তো ইয়ে
এ বাবা বড় আছে রে ভাই, বড় আছে রে ভাই, আসছে রে, যাও রে ভাই।
যে পাশে ফাল নাই ও পাশে যায় আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মালটা বড় আছে। হ্যাঁ,
আরে মাছ বড় আছে খাল করার গো, খাল
এটারও বড় আছে, ওটারও বড় আছে,
সে
ইয়েরও মাল বড় আছে, উয়ারও মাল, ওই খালেরও মাল। এটা তো এনা বোলান দেন তো, এলা এনা এলাই বুড়বুড়ি দিলি।
মাছ ভাসবেন আছে, ওই যে ভাসবেন আছে, ভাসবেন আছে।
হুম,
ওই পাকারত কালকে।
তাহলে মেশিন নিয়ে কুচিয়ে মারেন এলা।
ওই লোকটা মেশিন ধরে এসে খুশি আমারে হিন্দুতে কবা নাকছে মোক। তো মনে মনে কোন শুনকে দেখি গেছ পাং নাই একটাও।
হুম,
আজকে যা দেখিস কালকে দুইটা মাল পাচ্ছি। বহুদূর গোসম ভাই ঘুরিয়ে মাছ পানি পরে লাস্টে না পাকাটা জাম রে ভাই, খালে তো নাকি খাল তো মানে ভালো খাল না, কি এলা হয়।
কি কন?
গাত কোনো তো ভালো পেলাম। খবর শুধু মাছ থাকে
হুম,
খালটায় শুধু মাল থাকে। দাম তো
দর্শক শুনতে চায়, জানতে চায়, আপনি বলবেন, দর্শক শুনবে।
হ্যাঁ তুই আজকে যত জায়গা ঘুরছ ভাই, বিশেষ করে সাইকেল দিকে চানটা শেষ, পানি বেশি আছে এখন।
আপনার কেমন একরকম কেমন ধান বাড়ি খুঁজলো না কেন, কিছু কয় না কেন?
না কয়
ধরে আবার ডাঙা আমাদের।
হাতাইয়ে হাতাইয়ে হাতাইয়ে
হুম, আদাই কি কারণ কারণ দাদা।
হাতে গিয়ে কি দাদা?
টাঙাইবে দাদা, বুঝছেন? ঢোড়া সাপ ধরছুন,
হুম।
দেখুন ঢোড়া সাপ না ঢোড়া সাপ,
হ্যাঁ, পানি নড়ে দাদা।
আর ঢোড়া সাপ গই যায়। ওই যে দেখছেন থোতা, থোতা দেখছেন?
হুম, দেখেন না। হুম।
ঢোড়া সাপ ওটা আমার ধরছুন একবার।
ওই ওই ওই
আরে ভাই ধরছুন যে ভাই মাথার তোমার কোনো একবার
ওই ওই গেলে যে বেড়ে গেলে
না যা কি করবে ভাই, ওটা যে গোট গোটাইছে বসে দিয়ে না মাল নাই যে, মালকে সাইজ ভালো দেখে পেলাম।
এই এলে হবে কি লঙ্কা ছাগল।
বিয়ে গুলো দম করে কয়
আজকে এখানে ধান কাটবে নাকি এক সপ্তাহ আগে গাড়িওয়ালা ঠিক করছে, আডিয়ে গেছে।
দেখছেন,
ছাগল কত দূর দেওয়া তো হয় ভাই, এখানে এখানে।
এলে নিয়ে কম হইবে মনে করেন।
হ্যাঁ, পশ্চিমমুখী আছেন। তোমারে মিতের বেড়া কর নাই, আমার ভাইস্তের কর নাই, বাসু বাসু, হ্যাঁ বাসু কি কইছো?
কি
তোমার কর নাই। এ বাবা পুত্রে, ওটা 6 কাটা মাটি আছে, আটি উঠিয়ে দিবেন, কয়টা নিবেন কোন তো?
কুচিয়ে তো
হ্যাঁ, ওটা তো কষি আমি 6 কাটা তো কালকে
হচ্ছে।
বসি তো আইসি না টানুন তো কুচিয়ে তোরা।
তোমার সেটা তো কালকে এখানের কথা, এখানে খালি 6 কাটা আর নাই 6 কাটা।
হয়
ধরো ধরো ধরো, বের করো।
মাছের সাম ওই একে শেষ 200-300 হয়,
ওই মুখ কামড়ে ধরিয়ে একবার এই মুখ ঘুরেন দেবো। হুম।
এক কেজি 1 কেজি হবে।
এরকম দুইটি তিনটে পাইলে পাড়ার ভর্তি তাও হয় রে দাদা, একবারে নীলটি হলে তো ভেজা। যত জল হোক গেলে মাছ পাবো দুই চারটি, বোঝা গেল আজকে।
হুম
জঙ্গল ঝাড় পরিষ্কার করে তোলাত, তাহলে সে তোলাত পামা, যে তোর জঙ্গল ঝাড় পরিষ্কার করে নাই সে তোলাতকে পাওয়া নেই ভাই।
হুম হুম, তাহলে তো
এটাই হলো হিসেব এখন বর্তমান, বুঝলেন? জানো খালখোনা ফাড়ি তুলছে, মাছখোনা আছে। এই সন্ধ্যা এলে মাছ আসিল না, এলে মাছ সব খালি আই ধরি আমি বেড়ে থাকলে হয় চপাং করে ধরলে।
হুম, অতনা করে মাছ খাবে, পেট ভরিল হয়।
যেটা সামনে আসে সৌকে ধরলে,
কুচিয়ে খায় হয়েছে, কুচিয়ে
ছোট বড় সাথে স্বাদ নেই,
মাছ হলে হইল।
পেট ভরলে হল।
হুম, টানিয়ে নিয়ে গেল।
কি কি ভাই
হুম, ওই যে আমার বসছি।
খালটা খুঁজিয়ে খালটা বুঝছেন কেন কি বুঝলাম মুই?
কোন কেমন করে বুঝছেন?
হ্যাঁ, এই যে মাটি কেন ফাটে তুলছে, এই দেখো, এই দেখো।
হুম হুম,
আর কাঁকড়া হলে ওদি ঘোলা চাইলে এই যে কোনো একটা কুচির খাল আছে।
পানির মাটিটা আবার হ্যাঁ পরিষ্কার করে দাও। এটাই তো বড় মেলা।
আছে বড় আছে, তাও 400 গ্রাম পারে, 500 গ্রাম কাছাকাছি যাও না পড়ছে
ঠিক আছে, বসে যাবে
দেই।
গোড়া খাস করো আবার।
কালকে ঢুকমো এই পাহে, ওই রাস্তা দিয়ে ঢুকমো জনতা বাজার, জনতা বাজার ওই ওইখান দেখি গিয়ে এই পাক দিয়ে আসবো।
হুম,
এটা পাইছো খুটুর খুটুর নাইছে করতে করতে মাছ এমন আইল খাড়া হওয়া যায় না।
আসো তোমরাও আসো।
এ
কি
যায় আর চাই রে ভাই,
খান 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 খান, ওটাই ওরকম করে ফোন বেড়ে যায় না।
রক্ত বেড়ায় ভাই, টিপ দিলে রক্ত বেড়ায়।
ও হুম,
হাতত যখন পেঁচায় না তখন ওই মালটা রক্ত বেড়ায়।
ও ওইভাবে সেই তো কোন।
হাতত যেবা পেঁয়াজ দিল না, আর না দিয়ে পেঁয়াজ দিলে রক্ত বেড়ায় থোতা দিকে,
হুম, ও মানে ওই চাপ দিলে রক্ত বেড়ে যায়।
হাতত যে পেঁচে ধরে।
হুম, শক্ত করে চাপ দেয়।
এগুলো দিয়ে কম জোর খেছে না হাত কেন, প্রচুর খেসন খেছে হাত কেন।
হুম, আসবে না স্যার, ট্যাক্স নেবে।
আসুক
কি করবেন একজন
কুচিয়ে মারি ভাই।
উঠি হইলে মারি শেষ করলেন, কামটা করলেন কি?
আছে নাকি
আশা কথা আসবে
মাল? আছে, মালগুলো তো কই আজকে যেগুলো ধরছেন বেশিরভাগের এই সাইজ।
হ্যাঁ, 300 গ্রাম 350 গ্রাম তাইলে হল। কি খাচ্ছিস তুই?
চেহারাটা খাওয়া নিছে, খাও,
না মাছ এটা এ কুচিয়ে খাইছি রে ভাই,
কুচিয়ে কুচিয়ে খায়, কামটা করছে কি।
দেখছেন দেখছেন?
হুম, কুচিয়ে বলে কুচিয়ে খায়।